আসসালামু আলাইকুম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু। প্রবেশপত্র না পাওয়ার এসএসসি পরীক্ষা দিতে পারছে না দশ শিক্ষার্থী। একশো বছরের যুদ্ধ প্রাণ যায়নি এত সাংবাদিকের। পাইলট সহ বিমান বাহিনী নয়শো সত্তর জনকে বহিষ্কার হুমকি ইসরায়েলের। ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক সতেরোই এপ্রিল, আলোচনায় আগামী নির্বাচন। শত বছর আগে যে চিঠি ফিলিস্তিনের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে। এবারে বিস্তারিত। দেশ জুড়ে আজ বৃহস্পতিবার দশই এপ্রিল থেকে শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। সকাল দশটার একযোগে দেশের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা শুরু হয়। পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর একটা পর্যন্ত। এদিকে পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা নির্ধারিত সময় কমপক্ষে তিরিশ মিনিটের আগে কেন্দ্রে উপস্থিত হওয়ার নিয়ম মেনে যথাসময় কেন্দ্রে পৌঁছায়। পরীক্ষার শুরুতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটায় শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে স্তব্ধি দেখা গেছে। এবছরে মোট উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছে। তত্ত্বীয় অংশের পরীক্ষা চলবে আগামী তেরো মে পর্যন্ত, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশে মে। কিশোরগঞ্জের কয়রাখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আওয়ামী লীগ নেতা শামীমের গাফিলতির কারণে একটি বিদ্যালয়ের দশ শিক্ষার্থী প্রবেশপত্র না পেয়ে এসএসসি পরীক্ষা অংশ নিতে পারছে না। সাংবাদিকতার তত্ত্বকথায় white collar job, a white collar job বলে একটি আলোচনা আছে। তাতে বিভিন্ন তান্ত্রিক পেশাদের সাংবাদিক ও গবেষণা বারবার স্পষ্ট করে বলেছেন, সাংবাদিকতা কোনো অবস্থাতেই হোয়াইট কলার জব নয়। মানে সকালে ঘুম থেকে উঠে আয়রন করা পরিপাটি শার্ট পরে অফিসে যাওয়া, শীতাতপ নিয়ন্ত্রিত আরাম কেদারায় কাজ করা একজন প্রতিবেদকের নিত্যদিনের দায়িত্ব নয়। বরং এর বিপরীতে দুর্যোগ, দুর্বিপাক, যুদ্ধ, দাঙ্গা, সংঘাতসহ প্রতিকূল পরিস্থিতিতে প্রতিনিয়ত তথ্য, ভিডিও এবং ছবিসহ সংগ্রহ করাই এদের পেশার সাংবাদিকতা কাজ। গাজায় অভিযান চালিয়ে যেতে আপত্তি জানানোর বিমান বাহিনীর নয়শো সত্তর জন পাইলট, কর্মকর্তা ও সেনা সদস্যকে বহিষ্কারের হুমকি দিয়েছে বাহিনীর কমান্ডাররা। বুধবার এক প্রতিবেদনে এ তথ্যই জানিয়েছেন ইসরায়েলের দৈনিক হারেনজত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির সাক্ষাতের তারিখ নির্ধারিত হয়েছে। আগামী ষোলোই এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবনায় যমুনা এক সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বুধবার নয় এপ্রিল দুপুরের দিকে ষোলোই এপ্রিল বিএনপিকে সময় দেওয়ার কথা জানানো হয়। সর্বশেষ, ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের অন্যতম দীর্ঘ সময় ধরে চলা ও সর্বশেষ সহিংস সংঘাতের একটি। এ দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত একশো বছরের বেশি আগে। দীর্ঘ এ সময় ইসরায়েল ও আরবের দেশগুলোর মধ্যে কয়েক দল যুদ্ধ বেঁধেছে। হয়েছে ইন্তিফাদা নামে পরিচালিত ফিলিস্তিনের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান, হয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের পাল্টা প্রতিশোধ ও দমনমূলক অভিযান।